ফালতু কথা।
দাদা আমাদের এই ইন্ডিয়ান নিয়ে এত লোক যাচ্ছে আসছে কোনো, হ্যাঁ হুম
হ্যাঁ বলুন দাদা। আচ্ছা আচ্ছা, দেখো আজকে আজকে পনেরোই আগস্ট আমাদের একটা চিরস্মরণীয় দিন।
অবশ্যই,
এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং আমরা স্বাধীন হয়েছি, ঠিক আছে।
একদম একদম
এই আমাদের এই পনেরোই আগস্টে অনেক বীর জওয়ানরা আমাদের দেশ স্বাধীনতার জন্য অনেক কষ্ট করেছে এবং অনেক প্রাণ দিয়েছে, ঠিক আছে।
অবশ্যই
আমাদের এখনো সেভ করে গেছে, ঠিক আছে।
মানে নিয়ে ভিডিও কলটা পানি।
একদম,
আর এই যে যে আমরা চলে এসেছি এখন গেদে বর্ডারে, দেখো দেখো গেদে বর্ডারে চলে এসেছি।
হ্যাঁ অবশ্যই,
তো আমাদের এই যে এলো পাশে এলো বাংলাদেশ সীমান্ত, ঠিক আছে।
হুম,
তো বাংলাদেশ সীমান্ত এখন যে পরিস্থিতি, আমাদের বাংলাদেশ সীমান্ত মানে বাংলাদেশ সঙ্গে আমাদের সেরকম সুসম্পর্ক আমাদের নেই, ঠিক আছে। কিছুদিন আগে তোমরা তো দেখেছো আমাদের এই যে যে ভারত মায়ের যে পতাকা তারা মাটিতে লুটোপুটো করেছে, ঠিক আছে।
হ্যাঁ একদম
তো এইসব রক্ষার জন্য আমাদের সবাইকে এগোতে হবে, ঠিক আছে। আর আমরা চাই আমরা এইভাবেই থাকবো, ঠিক আছে। আমাদের উপর কেউ যেন আঘাত না করতে পারে, আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো, ঠিক আছে। আর এই দিনটা আমরা সমস্ত বীর জওয়ানদের নমস্কার জানাই, ঠিক আছে।
একদম।
এইভাবে আমাদের সুস্থভাবে রাখার জন্য এবং দেশটাকে স্বাধীন করার জন্য, তো এইটাই আমার বক্তব্য। তো আমরা চাইবো আগামীকালও আমরা এইভাবে সুস্থভাবে যাতে বাঁচতে পারি, আমাদের বীর জওয়ানদের স্মরণীয় রেখে, ঠিক আছে। এইভাবে আমরা দিন কাটাবো। তুমি কিছু বলবে দাদা?
স্টপ হয়ে গেছে।
জয় হিন্দ, Joy Hind,
জয় হিন্দ, ভারত
জয় ভারত।
I love my India.
মাতা কি জয়। একদম, thank you.
Technology Okay দা,
ঠিক আছে, চলো চলো, ওকে গাইস।
হুম,
লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো,
হ্যাঁ হ্যাঁ একদম একদম, দেখার সুযোগ করে দিও।
ফলো করো।
দাদার সাথে আমার কন্ট্যাক্ট হবে ইনস্টাগ্রামে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমার নাম।